শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে দেখো রেডি হয়ে নিয়েছি একটু হালকা করে, কারণ আজকে যাব হচ্ছে আমাদের এখানে গঙ্গায় যাব, গঙ্গা স্নান করতে। আর আমার মা বৌদি ওরা সবাই বলছিল যে কিছুদিন ধরে যে গঙ্গা স্নান করব, শ্রাবণ মাসের শেষ সোমবারে গঙ্গা স্নান করার ইচ্ছা ছিল, কিন্তু ওই অসুস্থতার জন্য ছোট বৌদির, সেই জন্য আমাদের যাওয়া হয়নি। তা আজকে ডিসিশন নেওয়া হলো যে সবাই মিলে যাব। তা হচ্ছে মা আর বড় বৌদি সবাই মিলে মানে টোটো করে আসছে, মানে আমাদের এই রোড দিয়েই তো যাবে, তা রোডে মানে দাঁড়িয়ে আছে। আর আমরাও বাড়ির থেকে আসলাম, আমাদেরকে বলেছিল যাওয়ার কথা, তাই আমি আমার হাজব্যান্ড আর ছেলে তিনজনে মিলেই যাচ্ছি। তা ওখানে গিয়ে গঙ্গায় স্নান করব, আর ওখানে গিয়ে কী করি না করি সবটাই দেখাবো। আর এই যা বর্ষা, বর্ষায় তো প্রচুর জল বেড়ে গেছে গঙ্গা নদীতে, সেটাও তোমাদেরকে দেখাবো, ওখানকার পরিবেশটা ঠিক কেমন। তার সাথে থাকো, দেখতে থাকো। তা যাওয়া যাক এখন। আর এই যে ছেলে,
আমরা এখন বেরিয়ে পড়েছি আর গঙ্গায় যাই, গিয়ে দেখি স্নান করতে পারেও নাকি আদৌ। কেন অনেকের কাছে শুনছি যে অনেক জল নাকি জমে গেছে। তা যাই দেখি আস্তে আস্তে কি হয়, তারপর ওখানে গিয়ে তোমাদের সবটাই দেখাবো।
আমরা কিন্তু হাই রোডে এসে দাঁড়িয়ে রয়েছি তিনজনেই, মা আর বৌদি কিন্তু এখনও পর্যন্ত আসেনি, তাই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরেই মা আর বৌদি কিন্তু চলে এসেছে। সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে টোটো করে চলে এসেছে, আর যে টোটো চালাচ্ছে কাকাটার বাড়ি আমাদের ওখানেই। তা দেখো মা বৌদি সব বসে রয়েছে, এবার আমরাও যাচ্ছি, গিয়ে গাড়িতে উঠে পড়বো আর তারপরেই যাব একসাথে সবাই মিলে। আর বড়দা আসতে পারিনি, কারণ বড়দা কাজে গেছে, সেই জন্য বড়দা আসতে পারিনি। তা আমরা সবাই মিলে এখন যাচ্ছি। তোমার মা কই দেখাও তো, মা কই দেখাও, দেখাও মা কই,
মা মা বলে এই যে, বলে এই যে,
দেখাও দেখাও।
এই মার দেখা, মার দেখা।
আমরা এখন সব রাস্তায় রয়েছি, জ্যাম পড়ে গেছে রাস্তায়, এই যে পুরো জ্যাম, যেতে পারছি না। মা আমি আর এই দাদার বড় মেয়ে একদিকে বসেছি, আর ওইদিকে ছেলে বৌদি দাদার ছোট মেয়ে সব বসেছে, আর সামনে তোমাদের দাদা ভাই বসেছে,
তুমি হাসি না, হাসি হাসিটা তোলা।
এই যে সামনে বসেছে।
পাকাটি দেখ, বাচ্চাকে পাকাটি
গঙ্গা ঘাটে থেকে বলি কেমন ভিড় হয়।
পাচ্ছে।
বাবা, আকাশটা কি সুন্দর লাগছে। এসছে দেখতে পাবো।
হুম, কোনোদিন দেখিনি। একবার এসেছিলাম, বলছে জোয়ার আসছে, জোয়ার আসছে।
বাবা,
এই যে এই দেখো এসেছে।
প্রচুর জল। আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাটে, আর প্রচুর জল তোমাদের কাছের থেকে দেখাচ্ছি। মানে আগের বার যখন স্নান করতে এসেছিলাম ওই দূরে স্নান করেছিলাম, তাও তখনও মাজা পর্যন্ত জল ছিল, অনেকটা দূরে গিয়ে। এখন একদম মানে ঘাটের কাছেই মাজা পর্যন্ত জল হয়ে গেছে। চলো তোমাদের কাছের থেকে দেখিয়ে দিই। এই দেখো এখানে ঘাট, আর এখানে সবাই পুজো দিচ্ছে। এখানে একটা বট গাছ,
এই ব্যাগ কি গাড়িতে রেখে দেবো?
আর এই যে
যা তোরা নামো নামো, স্নান করো।
কত
আমি
জল নেবো তো গাড়িতে।
প্রচুর জল, প্রচুর জল, দেখো প্রচুর জল। এখন মনে হচ্ছে জোয়ার আসবে।
আমরা গঙ্গায় এসেছি তো জানো, আর আমাদের স্নান করা হয়ে গেছে, গঙ্গা জলে স্নান করা হয়ে গেছে। আমরা এখন একটু ঘুরে বেড়াচ্ছি। আর এই যে তোমাদের দিদিভাই আছে অটোর ওখানে, মানে টোটোর ওখানে সরি। আর আমি একটু এদিকে আসলাম ঘুরতে ঘুরতে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আর দেখো এখানে একটা দোকান করেছে নতুন, দোকানটা এখনো মনে হয় উদ্বোধন করেনি, রং টং করছে, এটা চালু করবে। আর তোমাদের পরিবেশটা একটু দেখাই কেমন লাগছে দেখো। পরিবেশটা দেখো শুধু একবার। এটা হচ্ছে পটলের মাচা, শুকিয়ে গেছে, শুকিয়ে গাছ সব পচে যাচ্ছে, যেহেতু জল সব জমে আছে গঙ্গার ধারে জমি তো, এই জন্য গাছ সব পচে যাচ্ছে। আর ওইদিকে দেখো মাঠের মধ্যেই সব চাষিরা পাট ছাড়াচ্ছে, পাট মাঠেই পচাতে দিয়েছিল জলে, ওখানেই ছাড়াচ্ছে, মাঠের মধ্যেই জল রয়েছে। সুন্দর পরিবেশ। শুধু গঙ্গাটা দেখো, মা গঙ্গাকে একবার দেখো, মা গঙ্গার একই রূপ, জলে জলাকার হয়ে গেছে সমস্ত জায়গা। জল এক সময় কোথায় ছিল, অনেক দূরে ছিল, কিন্তু মানে এত বৃষ্টির কারণে জল আর কোথাও যেতে পারছে না, জল জমে ওই পারেও আছে বাড়ি।
শুধু গঙ্গার জলটা দেখো, গঙ্গার জল কেমন ফুলে উঠেছে। আমরা তো বেশি দূরে যাইনি জলে, অল্প একটু জলে গিয়ে আমরা স্নান করে চলে এসেছি। মানে এত জল দেখে খুব ভয় লাগছে, কখন কি হয় ঠিক নেই। এর অল্প জলে স্নান করে উঠে এসেছি। আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
আমরা কিন্তু স্নান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে পুরো রেডি হয়ে নিয়েছি। আর গঙ্গার ধারেই কিন্তু একটা মায়ের মন্দির আছে, এখানে ভোলে বাবা আছে, গোপাল ঠাকুর আছে। তা গেটটা বন্ধ আছে, তা এখানে যে দক্ষিণা দেয় সেই জায়গাটায় কিন্তু গিয়ে দক্ষিণা দিয়ে নমস্কার করে নিলাম। আর তারপরেই কিন্তু আমরা রওনা দেব বাড়ির দিকে। তা আসার আগে কিন্তু আরেকটা ঘাট আছে, সেটা তোমাদেরকে দেখাবো।
ঠাকুর প্রণাম করে আসলাম। আর প্রচণ্ড ভিড় হয়ে গেছে আজকে তো জন্মাষ্টমী, আর গঙ্গার ঘাটে প্রচুর ভিড়। তা আমরা এসেছি, স্নান টান তো হয়েই গেছে, এবার বাড়ির দিকে যাব। আর যাওয়ার সময় তোমাদের আরও একটা জিনিস দেখাবো, মানে আর একটা ঘাট আছে, সেই ঘাটটা তোমাদের দেখাবো।
এটা হচ্ছে পেপার মিলের ঘাট। এই ঘাটটাই দেখো জল পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু এখানে কিন্তু জল ছিলই না। ভরা বর্ষায় মা গঙ্গার একই ভয়ঙ্কর রূপ, মানে এত দূর পর্যন্ত জল চলে এসছে। তাহলে আরও বৃষ্টি হলে কি অবস্থা হবে তা জানি না। এখন বৃষ্টি হলে তো জল ভর্তিই হবে, তাই না? এখন সবটাই দেখতে হবে আমাদেরকে। তা এত সুন্দর লাগছে পরিবেশটা, কি বলবো। এদিকে কিন্তু নৌকা থাকে না, নৌকা থাকে একদম ওপারে, ওইদিকে আরও গঙ্গা আছে। তো একটা জোল টাইপের ছিল, এখানে পুরো জলে ভরে গেছে। চারিদিকে সব জলে ভর্তি, কোথাও একটু শুকনো জায়গা নেই। আর মা গঙ্গার এই রূপ দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছি যে এত জল, এত জল, তা কি বলবো। এখানটাই হচ্ছে জলই থাকতো না আগে, কিন্তু এখানেই পুরো জলে ভরে গেছে। আর এই রাস্তাটা পার করে কিন্তু আরও অনেকখানি, প্রায় এক কিলোমিটার যেতে হবে, তারপরে কিন্তু গঙ্গা নদী আছে, সেখানে তো প্রচুর জল।
ফ্রেন্ড দেখো, আমরা যে তোমাদেরকে বললাম যে আর একটা ঘাটে আসবো, এই ঘাটে চলে এসেছি। আগে কিন্তু এই জায়গাটা দিয়ে ওই দিকে মানে গঙ্গায় স্নান করতাম, তা এখন ওই দিকটাই যাই না, কারণ জামা কাপড় ছাড়ার জায়গা ওখানে নেই, সেই জন্য আমরা ওই ঘাটেই যেখানে করলাম সেখানে স্নান করি।
চলো পরে।
আর দেখো কত সুন্দর জল যাচ্ছে, মানে এত ভালো লাগছে জায়গাটা, কি বলবো। নৌকা রয়েছে কত।
হুম।
খুব সুন্দর সুন্দর লাগছে দেখতে।
হুম, দারুণ লাগছে। এইদিকের জায়গাটা দেখো, সব নৌকা করে সবাই যাচ্ছে, পারাপার হয়, এপার ওপার হয় সব নৌকাই করে। আমার তো খুবই ভালো লাগছে। আর এই ব্রিজটা আগে কাঠের ব্রিজ ছিল, মানে বাঁশের, খুব ভয় লাগতো, ফাঁকা ফাঁকা বাঁশ ছিল। তা এখন তো ওই ব্রিজটা লোহার করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো কাজ করেছে একটা, মানুষের যাতায়াতের সুবিধা হবে ভালোই।
তারপরে দেখো চলে এসেছি একটা হোটেলে। এখানটায় দেখো পরোটা আর ছোলার ডাল এটাই দিয়েছে। তা এটা আমরা টিফিন করে নিচ্ছি সবাই মিলে, যে গাড়ির যে ড্রাইভার ওই কাকু, তারপরে মা, আমি, ছেলে, দাদার মেয়ে, বৌদি, আর তোমাদের দাদা ভাই কিন্তু খায়নি পরোটা। ও বলল যে আমি আর পরোটা খাবো না, ভালো লাগছে না, তাই খাইনি। আর আমরা কিন্তু টিফিন করার পরে আবার সবাই মিলে একটা করে মিষ্টি খেয়েছি। আর তোমাদের দাদা ভাই দুটো মিষ্টি খেয়েছে, খাচ্ছিল না, আমি বললাম যে খাও। তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি।
আমরা এখন চলে এসেছি, মানে আমাদের রোডে নেমে গেলাম। মা বৌদি সবাই, ওরা সবাই হচ্ছে গাড়ি করে চলে গেছে। আমাদেরকে বলছিল যাওয়ার কথা, তা আমরা বললাম যে না যাবো না। আমিও বললাম চলো আমাদের বাড়ি সবাই মিলে, তা বলছে না না যাবো না, বাড়িতে বাবা রয়েছে, দাদা টাদা রয়েছে, দাদা কাজে গেছে যেহেতু। তা বলছে কি যে যাবো না, অন্য সময় যাবো। তা আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। এখন ছেলে সামনে রয়েছে, তা এখন যাচ্ছি আমরা। বাড়ি গিয়ে আবার ড্রেস টেস চেঞ্জ করতে হবে, প্রচণ্ড গরম পড়েছে, একটু জলও কিনা হলো, জলটা খেলাম একটু। ওখান থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি, বাড়ি গিয়ে আর খাওয়া দাওয়া করবো না, কিছুক্ষণ পর করবো খাওয়া দাওয়া। তা এখন বাড়িতে যাই। আর ছেলেকে দেখো ওই ছাতাটা মা কিনে দিয়েছে, একটা ছাতা।
আর গিফট কি পাঠিয়েছে?
আর আমাদের বিবাহবার্ষিকীতে তো আসতে পারেনি, সেই জন্য আমাদের জন্য একটা গিফট দিয়েছে, সেটা আমি তোমাদেরকে হচ্ছে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো বাড়িতে গিয়ে। এই যে হাতে রয়েছে দেখো, এই যে খুব সুন্দর একটা গিফট দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে, ভাবতে পারিনি এরকম দেবে।
এই যে হাত,
এই গিফটটা হচ্ছে আমার ছোটদার বই, মানে আমাদেরকে গিফট করেছে। তা খুব
এটা হসপিটালে যখন ভর্তি হওয়ার আগে গিফটটা করে রেখেছিল, আসবে বলে আমাদের বিবাহ বার্ষিকীতে, কিন্তু আসতে পারেনি দুর্ঘটনার জন্য।
আমাদের বাড়িতে আসবে বলে। হ্যাঁ,
তা যাই হোক, ওর মা এসেছিলো, পাঠিয়ে দিয়েছে মার কাছে।
তা গিফটটা যখন আমি অবশ্যই তোমাদেরকে ভালো করে দেখাবো যে ঠিক কী গিফট করেছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আজকে মা এসেছিলো বলে সাথে করে নিয়ে এসেছে, যে বললো যে গিফটটা একেবারে দিয়ে দিলাম।
হুম।
আর ছেলের জন্য একটা ছাতা কিনেছে, তা ছাতাটাও তোমাদেরকে পরে দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তা আজকের মতো আমাদের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবাইকে জানাই বাই।